হ্যালো বন্ধুরা, Priyanka's story-র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তোমরা ভাবছো তো আমি এত আলু নিয়ে কি করছি? আসলে বন্ধুরা, আমাদের বাড়ি এখানে এখন আলু চাষের সিজন। আমরা তো গ্রামে থাকি, আর এই সময় আমাদের গ্রামে আলু লাগানো হয়। আর আলুগুলো লাগানোর জন্য এইভাবে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হয়, তারপরেই জমিতে লাগানো হয়। তারপর সেই আলু এই ছোট ছোট টুকরোগুলো থেকেই গাছ হয়, আর তারপর থেকে আমাদের খাবার আলু আমরা সেখান থেকেই পাই। তো সকলেই জানো যাদের গ্রামে বাড়ি, আলু চাষের পদ্ধতি আর আলু এইভাবে কাটতে হয়, লাগাতে হয়। তো আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলছি না। আজকের ভিডিওতে আমি এইটা নিয়ে কথা বলবো যে আমরা অনেকে আলু খাই না ডায়াবেটিসের ভয়ে বা ওজন বেড়ে যাওয়ার ভয়ে। তোমরা যদি ভাবো যে আলুর উপকারিতা নেই কোনো, সবটাই অপকারিতা, তাহলে কিন্তু খুবই ভুল ভাবছো। কারণ আলুর যেমন অপকারিতা রয়েছে, তেমন রয়েছে বেশ কিছু উপকারিতাও। আজকের ভিডিওতে আমি আলুর উপকারিতা ও অপকারিতা দুটো নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, তোমরা কি জানো যে আলুতে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে? এছাড়াও আলুতে থাকা ভিটামিন সি দাঁত ও মাড়ির সমস্যা দূর করে। আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার শরীরের প্রতিরোধ শক্তি বাড়ায়। আলুতে থাকা উপাদানগুলি মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। আলুতে থাকা উপাদানগুলি মাংসপেশি তৈরিতেও সাহায্য করে। আলুতে থাকা উপাদানগুলি পরিপাকতন্ত্র সুস্থ রাখে। এছাড়াও আলুতে থাকা উপাদানগুলি কিন্তু হার্টের জন্যও অত্যন্ত উপকারী। এছাড়াও বন্ধুরা, তোমরা যারা আলুর খোসা ফেলে দাও, সেই আলুর খোসাতে রয়েছে vitamin A, potassium, iron, antioxidant, fibre সহ প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। ব্লাড প্রেশারকে ঠিক রাখতে ভীষণভাবে সাহায্য করে আলু, কারণ আলুতে রয়েছে কুকোয়ামাইনস নামের এক ধরনের কেমিক্যাল। তবে আমাদের মনে রাখতে হবে, অতিরিক্ত আলু খেলে ডায়াবেটিসের পরিমাণ যেমন বেড়ে যায়, তেমনি কিন্তু ওজন বেড়ে যায়, যেমনটা তোমরা সকলেই জানো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।